সাওয়া লাখ জন্মাছি, এতদিন দেখলাম যে বিয়াত মিয়া মানুষ কান্দে, এ দেখি আমার ছেলেই কান্দে। এ বাপু কি দেখো, জামাই না পালালো, দেও তো।
আরে মুরব্বী মানুষ পড়ে গেছে রে কাকা, নাই থাকিয়া চলেন।
কি কও থাকিয়া মানে? আমার মান সম্মানের বিষয়, বিয়ে আমি ঠিক করতেছি, আমি কনে যাবো? বিয়ে কাজ হরামই ন খুঁজি।
কাকা ওই যে আপনার সওয়াল।
হ্যাঁ,
আমি বিয়া করবো না, বিয়া করবো না মানে বিয়া করবোই না।
আরে বাজান তুই বুঝ, এ বাজান নাকি তোর কোনো গোপন সমস্যা আছে?
এ আব্বা, এটা তুমি কি কও?
এ বাজান থাকলি ক, সমস্যা কি? গোপন সমস্যার জন্য হারবাল আছে, দরকার তো হারবাল খিলামু। খালি বিয়ে হয়ে বউটা বাদ নিয়ে আয়, তারপরে তোর বউয়ের সব দায়িত্ব আমার। ওই তুই বালালে নামবো না গাও দিয়ে টোপলা ফাটামু?
বাবা নাম দিয়েছে আব্বা, নাম দিয়েছে বাবা, এত বড় বাঘ আব্বা, নাম দিয়েছে আব্বা।
আপনার মেয়েটা নিয়ে আসেন, আমরা কথাবার্তা শুরু করে দিই।
মেয়ে নেশো মানে? আরে বিয়ে সব, মেয়ে তো আপনার সামনে বসে আছে।
হুমুন্দি কয় কিরা, কিন্তু মুহে দাড়ি কে?
হ্যাঁ, ও ওই যে বাজান ঢাকা শহরের ছেলেদের সাথে টিকটক নিয়ে ব্যস্ত থাকে না, ওই গসাত গসাত মনে হয় ওর উঠে গেছে। সমস্যা নাই, বাদ নিয়ে তো চাইছে নিশানি।
না বা, আমি দাঁড়িয়ে মিয়া বিয়ে করবো না।
আঙ্কেল, আপনার ছেলে কি ঠিকঠাক ভাবে রান্না করতে পারে? এক নম্বর শর্ত, আপনার ছেলেকে রান্না বাড়া ঠিকঠাক ভাবে শিখতে হবে। শর্ত নাম্বার দুই, আপনার ছেলেকে ভালোভাবে কাপড় চোপড় কাচা শিখতে হবে। আমাকে খাইয়ে দিতে হবে, ঘুরতে নিতে হবে, আমাকে ভালোবাসতে হবে, আমাকে সবকিছু করে দিতে হবে, আমাকে কাপড় পরে দিতে হবে, আমাকে আমাকে প্রত্যেক সপ্তাহে শপিং করিয়ে দিতে হবে।